পরশুকা দিন আমাকে একজন ফোন করেছে বোম্বে থেকে, ফোন করে কান্নাকাটি করছে। তা আমি ভাই বলেন কি হয়েছে? তা আমারে বলছে হুজুর আমার বাড়ি অমুক জায়গায়, মানে আমাদের এই এত অঞ্চলের কোথাও বাড়ি, জি আমি আর নাম ঠিকানা বলছি না। তা হুজুর আমি আপনার বিরুদ্ধে খুব গাল দিচ্ছি, বিরাট গাল দিয়েছি আপনার বিরুদ্ধে, তা আমারে মাফ করে দিতে হবে। তা আমি ফোন ধরে আসি, আমি বললাম ভাই তোমার বাড়ি কোথায়? তখন বললো আমার বাড়ি অমুক জায়গায়, আমার নামেই। তা আমি বহুত অন্যায় করেছি আপনার বিরুদ্ধে গাল দিয়ে সমালোচনা করে, তো এইবার তো নিয়ত করেছি আপনি আমার মাফ করে দেন, আমি প্রতি মাসে মাসে জামিয়ায় এক হাজার করে টাকা দেবো। আমি বলি ভাই টাকা দেওয়া না দেওয়া সেটা তোমার ব্যাপার, তুমি কি বলেছ আর কি করেছো তুমি জানো, আমি জানিও না, তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতেও যাইনি, তুমি ক্ষমা চাচ্ছ মাপ না কি বলবো। জি গতকালকে ছেলেটা এক হাজার টাকা দেখলাম জামিয়ার অ্যাকাউন্টে পাঠিয়েছে। ভাই আমাদের কানে কেউ একটা কথা তুললো কিংবা ফেসবুকে হোয়াটসঅ্যাপে কিছু একটা লেখা লেখা দেখতে পেলাম, জি কোরআন থেকে আমাদেরকে এই শিক্ষাটা নিতে হয় যে আগে আমাদের উচিত বিষয়টা সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে তদন্ত করে তবে বিশ্বাস করব কি করব না সিদ্ধান্ত নেওয়া, ঠিক না ভুল? তা না তো কেউ বলল আর কেউ লিখে দিল, আমি বিনা তদন্তে বিশ্বাস করে নিলাম, ভাই ওটাই তো হবে আমার আপনার জন্য গোনার কাজ। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যখন তদন্ত করে দেখলেন যে বিষয়টা ভিন্ন আর রসুলের কাছে পৌঁছানো হয়েছে ভিন্ন বার্তা, যে ভিন্ন বার্তা যেটা যাচাইয়ের ভিতর দিয়ে প্রমাণিত হলো, ভাই এরই পরিপ্রেক্ষিতে কোরআন শরীফে মহান আল্লাহ একটি আয়াত নাজিল করলেন। আয়াতটিতে বলা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যদি কোনো ফাসিক ব্যক্তি, যদি কোনো অপরিচিত ব্যক্তি যে কোনো খবর তোমার কাছে নিয়ে আসে, ইমানদারদেরকে বলা হলো কোনো ফাসিক ব্যক্তি, কোনো অপরিচিত ব্যক্তি যদি তোমার কাছে কোনো খবর নিয়ে আসে, ফাতাবায়ানু, খবরটাকে যাচাই করো, খবরটাকে খোঁজ খোঁজ লাগাও, অনুসন্ধান করো, খবরের সত্যতার ব্যাপারে তুমি নিশ্চিত হও। জি সম্মানিত ভাইরা আমার, কথা বললে কতটা বোঝাতে পারবো জানি না, তবে একটু চেষ্টা করি। ভাই, ওই ওলিদ ইবনে ওকবা যিনি এসে বললেন যে ওরা যাকাত দিতে অস্বীকৃতি দিয়েছে এবং আমাকে হত্যার চেষ্টা করেছে, ভাই উনি কিন্তু সাহাবী, উনি কিন্তু সাহাবী। ভাই, এখন ওনার মতন একজন সাহাবী এই ধারণার বশবর্তী হয়ে যে কাজটা করলেন, যার এগনেস্টে কোরআন নাজিল হলো, তাহলে নিশ্চিত ধারণার বশবর্তী হয়ে সাহাবী যে কাজটি করেছেন এটি আল্লাহর কাছে পছন্দনীয় হয়নি, বরং আল্লাহ পাক কোরআনের শব্দটা ব্যবহার করেছেন ফাসিক। কি শব্দ ব্যবহার করেছেন? জি, অথচ কেতাবে আছে সাহাবাতু কুল্লুহুম আদুল, সাহাবীরা সবাই ন্যায়পরায়ণ, অর্থাৎ তারা ফাসেক ফাজের বদকার তারা নন, এটা মৌলিক নীতি। কিন্তু ওই সাহাবী ধারণার বশবর্তী হয়ে যে খবরটা রসুলুল্লাহকে দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক তাকে ফাসেক বলে আখ্যায়িত করেছেন। আপনাদেরকে একটু জ্ঞান নিতে হবে, যদি একটা ধারণার বশবর্তী হয়ে নবীর একজন সাহাবী, ধারণার বশবর্তী হয়ে নবীর একজন সাহাবী যদি একটা কি বলা যায় অসত্য কথা, একটা অসত্য কথা, একটা মিথ্যা কথা যদি রসুলের কর্ণগোচর করতে পারে, পরে আপনাদের মন খুঁড়বে যে কাইউম সাহেব সাহাবীকে মিথ্যাবাদী বলছে, কে অসত্য বলছে। ভাই, কাইউম সাহেবের বাপের কথা কাইউম সাহেব বলে না, কাইউম সাহেব অথেন্টিক কেতাব পড়ে তবে কথা বলে। জি, আপনাকে এই জায়গাটা ছাড়িয়ে নিতে হবে, মনে নিতে হবে ইনি সাহাবী। তাহলে যে কথাটা রসুলের কাছে পৌঁছানো হয়েছে, আপনাদের দৃষ্টিতে কি ওটা সত্য না মিথ্যা? মিথ্যা। আর আল্লাহ নিজে বললেন ফাসেক। আল্লাহ নিজে কি বললেন? ফাসেক। ওদিকে কেতাবে বলা আছে সাহাবীরা সবাই ন্যায়পরায়ণ। তাহলে ন্যায়পরায়ণ সাহাবীদের গুণ, আবার সেই সাহাবীর নামে কোরআন বলছে ফাসেক। হ্যাঁ, এর জবাব আমি আপনাকে একটু পরেই শোনাবো, তার আগে আপনাদের ব্রেনে আর একটা জিনিস দেই। আচ্ছা বলেন তো, নবীর যুগে নবীর নির্দেশে দূত হিসাবে যিনি একটি সম্প্রদায়ের কাছে প্রেরিত হলেন, গেলেন এবং ধারণার বশবর্তী হয়ে ফিরে এসে রসুলুল্লাহকে রিপোর্ট দিলেন, যে রিপোর্টটা সর্বত মিথ্যা।
সর্বত মিথ্যা। এবার বলেন ভাই, সাহাবীরা যদি এ কাজ সাহাবীদের কারোর দ্বারায়, সবাই না, কারোর দ্বারাই যদি এ কাজ হতে পারে, তাহলে আজকের যুগে ধর্মের ভেকধারী মোল্লা মৌলবী আর তথাকথিত হুজুর সাহেব, হাফেজ সাহেব আর তথাকথিত মুফতি সাহেব, এরা এরম কাজ করতে পারে না? পারে না? একটু ঝেড়ে বলবেন, পারে? এ যুগে হচ্ছে না হয় না? জোরে বলেন, হয় না। শুধু হচ্ছে, রানিং এ রানিং এ হচ্ছে, কোন রকমের অস্বীকারের কোনো জায়গা নেই। জি ভাই, ফর এক্সাম্পল আমি এনার কাছে যাব, ইনি যে ওনার কানে বলে দিলেন, জানেন তো কাইউম সাহেব এই সেই ওই আপনার কাছে আসবে, ভালো করে ব্যবস্থা করে দেবেন। বুঝতে পারেননি? উনি একটা কথাও যাচাই করলো না, এ যা বলেছে তাই বিশ্বাস করে নিল। এ সর্বনাশ আজকে একদল ভেকধারীরাও করছে, আর একদল সাধারণ জনগণ তাদের অনুসরণ করে তারাও করছে। আচ্ছা, কোরআনের আয়াত অনুযায়ী যারা এই এই জাতীয় মিথ্যা বার্তাগুলো দিচ্ছে আর যারা বিশ্বাস করে সেগুলোকে প্রচার করছে, কেউ আল্লাহর কাছে সাধু বলে মনে হচ্ছে? হচ্ছে বাপ? আমি কোরআনের তথ্যসূত্রে আপনাকে কথা বলছি। এই যে ঘটনা বললাম আপনাকে ভাই, এই ঘটনা মুসনাদে আহমদের হাদিসের তথ্য দিয়ে তাফসিরে ইবনে কাসিরে লেখা হয়েছে। জি প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাই, যদি ফাসিক ব্যক্তি কোনো খবর তোমার কাছে নিয়ে আসে। আমরা সাধারণত ফাসিক বলতে জানি, ফর এক্সাম্পল যারা শরীয়ত বিরোধী কার্যকলাপ করে, শরীয়তের হুকুমের ভিন্ন পথে যারা চলে, যারা নামাজ কালাম পড়ে না, যারা মনে ভাবুন দাড়ি কাটে, কি তাদের দ্বারাই আরো পাঁচটা ধর্মবিরোধী শরীয়ত বিরোধী কাজ চলে, এরম জাতীয় লোকগুলোকে আমরা সচরাচর ফাসেক বলে জানি বা গণ্য করি, ঠিক। কিন্তু একটা বক্তা সাহেব, একজন হুজুর সাহেব, একজন মৌলভী সাহেব, একজন জ্ঞান বুদ্ধি না থাকলেও মৌলানা, আল্লামা, মুফতি ইত্যাদি নামের অভিহিত ব্যক্তিত্ব, এরা কেউ ভাই মিথ্যা বলবে, অপপ্রচার করবে, অপরকিত কোনো কথা লাগান বাগান করবে, এটা স্বাভাবিকভাবে আম জনতা মনের কাছে বিশ্বাস করতে চায় না।
ঠিক না ভুল? কিন্তু কোরআনের এই তথ্য অনুযায়ী আমাদের চোখ খুলে যায় যে একজন সাহাবী যদি ধারণার বশবর্তী হয়ে এরকম কিছু করতে পারে, তাহলে চোদ্দশো বছর পরে এসে ভাই এই স্বার্থান্ধতার যুগে এ কাজ তথাকথিত ভেকধারীদের দ্বারাও হতে পারে না, পারে না? জি সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ বললেন যদি তোমরা বিনা যাচাইয়ে এরূপ কথা বিশ্বাস করো তাহলে কি হবে? আনতুসিবু কওমান বিজাহালাতিন, তোমরা অজ্ঞতার সঙ্গে না জেনে কোন সম্প্রদায়ের উপরে তোমরা চড়াও হয়ে পড়বে। ওই যেমনটা হতে যাচ্ছিল, না জেনে না শুনে হযরত খালিদ ইবনে ওয়ালিদ যদি ওই সম্প্রদায়ের উপরে যদি আক্রমণ করে বসতেন তাহলে ব্যাপারটা তো ওই দাঁড়াতো, দাঁড়াতো না? আল্লাহ বললেন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, যদি সত্যি এরকম কিছু ঘটে যেত তাহলে তোমরা যে কাজ করেছে এর বিনিময়ে তোমাদেরকে পরবর্তীতে লজ্জিত হতে হতো। ঠিক কিনা বলেন? পরশুকা দিন আমাকে একজন ফোন করেছে বোম্বে থেকে, ফোন করে কান্নাকাটি করছে। তাহলে ভাই বলেন কি হয়েছে? তা আমারে বলছে হুজুর আমার বাড়ি অমুক জায়গায়, মানে আমাদের এই এত অঞ্চলের কোথাও বাড়ি, জি আমি আর নাম ঠিকানা বলছি না। তা হুজুর আমি আপনার বিরুদ্ধে খুব গাল দিচ্ছি, বিরাট গাল দিয়েছি আপনার বিরুদ্ধে, তা আমারে মাফ করে দিতে হবে। তা আমি ফোন ধরে আসি, আমি বললাম ভাই তোমার বাড়ি কোথায়? তখন বললো আমার বাড়ি অমুক জায়গায়, আমার নামেই। তা আমি বহুত অন্যায় করেছি আপনার বিরুদ্ধে গাল দিয়ে সমালোচনা করে, তো এইবার তো নিয়ত করেছি আপনি আমার মাফ করে দেন, আমি প্রতি মাসে মাসে জামিয়ায় এক হাজার করে টাকা দেবো। আমি বলি ভাই টাকা দেওয়া না দেওয়া সেটা তোমার ব্যাপার, তুমি কি বলেছ আর কি করেছো তুমি জানো, আমি জানিও না, তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতেও যাইনি, তুমি ক্ষমা চাচ্ছ মাপ না কি বলবো? জি গতকালকে ছেলেটা এক হাজার টাকা দেখলাম জামিয়ার অ্যাকাউন্টে পাঠিয়েছে। জি আচ্ছা বলেন, আমি তা চিনি নে জানি নে, আমার বিরুদ্ধে কি গাল দিয়েছে কি সমালোচনা করেছে তাও খবর রাখি নে ভাই। এখন সে নিজে নিজে আমার কাছে ক্ষমা চাচ্ছে ফোন ফোন নিয়ে, তাহলে এটা কি লজ্জিত হতে হলো না হলো না? তবে সে একজন ভদ্রলোকের নাম বলেছে, সেটা আমি আপনাদের বলবো না, যে আমি ওই হুজুরির কথা বিশ্বাস করে আপনার নামে গাল দিচ্ছি। এখন দেখতে পাচ্ছি হুজুর যা বলেছে আপনার ব্যাপারে সত্যি বলিনি, আমি এখন দেখতে পাচ্ছি হুজুর আমারে মিথ্যা কথা শুনিয়েছে আর আমি সেইটা বিশ্বাস করে আপনার নামে গাল দিচ্ছি। সে হুজুরটার নাম আর আপনাকে বলবো না নিশ্চয়ই। ভাই আমার বক্তব্য, কোরআন কি বলছে? ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তোমরা যদি বিনা যাচাইয়ে কারোর প্রতি কিছু করে বসো, পরবর্তীতে তোমাদের লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে, পরবর্তীতে শর্মিন্দা হবে তোমরা। ভাই, ইমানদার মুসলমান হিসাবে যদি এতটুকু চিন্তা না থাকে, এতটুকু ভয় যদি না থাকে, তাহলে সেই ইমানদারিত্ব নিয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে বাপ। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, কোরআন শরীফে যে সাহাবীর বিষয়ে আয়াত নাজিল হয়েছে, কোরআন তো তাকে ফাসিক বলে আখ্যায়িত করেছে। এখন প্রশ্ন হলো, সাহাবীদের জন্য মূল নীতি হলো সাহাবারা ন্যায়পরায়ণ, তারা ফাসিক নন। তাফসীরের রুহুল মাআনিতে এর একটা সুন্দর জবাব দিয়ে বলা হয়েছে, মূলত সাহাবাদের সংঘবদ্ধতা, তারা ন্যায়পরায়ণ। ব্যতিক্রম কেউ যদি এক একজন এক একজন যদি ন্যায়পরায়ণতার গণ্ডি থেকে বাইরে চলে যায়, ফাসিক নামে অভিহিত হয়, এর জন্য ওই মূল নীতিটার বিরোধিতা হবে না। মূলনীতি সাহাবারা ন্যায়পরায়ণ, ব্যতিক্রম এক একজন ঘটে গেছে। একটা জবাব। নাম্বার টু, সাহাবায়ে কেরামদের নীতি ছিল যখনই তারা কোন রকমের কোনো কাজ করে বসতেন, কোন রকমের কোনো কাজ শরিয়ত বিরোধী কাজ তাদের দ্বারা হয়ে পড়তো, এক মুহূর্তে তারা নবীর দরবারে এসে স্বীকার হতেন এবং নিজেরাও ক্ষমা চাইতেন এবং রাসূলুল্লাহ তাদের জন্য ক্ষমা চাইতেন। ফলে তারা অল্প সময়ের ভিতরেই আল্লাহর কাছে ক্ষমার যোগ্য হয়ে যেতেন। তাদের গুনাহ স্থায়ী থাকতো না, কোনো ভুল কোনো গুনাহ তাদের স্থায়ী থাকতো না, আল্লাহ মুহূর্তের ভিতরে তাদের মাফ করে দিতেন। যে কারণেই কোরআনে এসছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, মহান আল্লাহ বলেন নবীর সাহাবীদের উপরে আল্লাহ যেমন সন্তুষ্ট, আল্লাহ পাক তেমন নবীর সাহাবীদের উপরে যেমন সন্তুষ্ট, ঠিক তদরূপ সাহাবীরাও আল্লাহর বিধানের উপরে তেমন সন্তুষ্ট। মুফাসসিররা বললেন যে যদি গোনা থাকতো তাহলে আল্লাহ সন্তুষ্ট হতেন না, তাহলে তাদের গোনাকে আল্লাহ কি করেছেন? জোরে বলেন, মাফ করেছেন। ভাই আশ্চর্য হয়ে যাবেন, কেতাবে এসছে কোন ব্যক্তি যদি ইসলামের জন্য জেহাদ করে, অর্থাৎ সাহাবীরা যদি ইসলামের জন্য জেহাদ করে, তো সাহাবীরা তো ইসলামের জন্য জেহাদ করিয়েছে, তো জেহাদ করতে যে যে ধুলোবালি তাদের চেহারাতে লাগে, সেখানে বলা আছে তোমাদের মধ্যে অর্থাৎ উম্মতের আমলের তুলনায় তাদের গায়ে জেহাদের ময়দানে ধুলো লাগার মর্যাদা বেশি আমলের তুলনায়। সুতরাং আমরা সাহাবীদেরকে ফাসেক বলতেও পারবো না, আর তারা আল্লাহর কাছে অপরাধী হয়ে ইন্তেকাল করেছেন এ কথাও বলার কোনো জায়গা নেই। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তাদের দ্বারাই কোনো বিচ্যুতি ঘটেছে তো আল্লাহ মাফ করে দিয়েছেন, এবং ওই ফাসেক নামে অভিহিত করাও ওলামায়ে কেরামেরা নাজায়েজ বলেছেন। কিন্তু কোরআনে পার্টিকুলারলি ওই কথাটা বলে দেয়া আছে, ওই কথাটা বলে দেয়া আছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে আপনাদেরকে আগের কথার সঙ্গে সামঞ্জস্য রেখে এই কথাটি বোঝাতে চাইলাম। আবার একবার রিকোয়েস্ট করছি, আমরা অন্তত এই উড়ন্ত কথা উড়ন্ত কথাকে নিয়ে ভাবনা চিন্তা পড়াশুনো সমালোচনাটা ত্যাগ করি ভাই, এটা আমার একান্ত দাবি। কে কি বলল আর ফেসবুকে কে কি লিখলো ওইটা দেখে আমরা অযথা ও যাচাই করতেও সময় নষ্ট করব না, আর ওটাকে ব্রেনেও রাখবো না। এক কথায় বুঝবো, যেই লিখুক সে যদি সত্যি লিখে, সত্যি যদি লেখে সে তার কৈফিয়ত আল্লাহকে দেবে, যদি মিথ্যা লেখে তার শাস্তি সে আল্লাহর কাছে নেবে নাকি? জি, এছাড়া আমাদের অন্য কিছু ভাবার দরকার নেই। শোনেন, আপনাদেরকে আর একটা ঘটনা শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কা বিজয়ের জন্য দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কায় যাওয়ার পরিকল্পনা করলেন, এখন রসুলের একজন সাহাবী হযরত হাতিব ইবনে আবি বালতা তার নাম। তো এই হাতিব ইবনে আবি বালতা একটা চিঠি লিখলেন। চিঠিটা লিখলেন এই জন্যই যে রসুল যেহেতু মক্কার উপরে, রসুল যাচ্ছেন মক্কা বিজয় করতে, প্রয়োজন হলে হয়তো তাদের সঙ্গে লড়াই হতে পারে, ঠিক কিনা বলেন? তারা যদি চড়াও হয় তাহলে অগত্যা রসুলুল্লাহকে প্রতিরোধ করতে গেলে লড়াইয়ের মুখোমুখি হওয়াই লাগবে, তাই না বাপ? হ্যাঁ। এখন এই যে সাহাবী চিঠি লিখছেন, এনার কিছু আত্মীয় স্বজন মক্কায় রয়ে গেছে, এনার কিছু আত্মীয় স্বজন মক্কায় রয়ে গেছে। তো উনি চিঠি লিখে ওদেরকে হেফাজতের জন্য, ওরা যাতে এর সম্মুখীস্থ না হয় এই জন্য এই খবরটা অ্যাডভান্স জানিয়ে দিচ্ছেন। তাহলে বলতে পারা যায় মুসলমানদের একটা গুপ্ত তথ্য ফাঁস হয়ে যাচ্ছে।
তাই না বাপ? মুসলমানদের গুপ্ত তত্ত্ব ফাঁস হয়ে যাচ্ছে। ভাই, আমরা সাধারণত অজনিশ্বাস শুনি, নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাত, তসবিহ, তেলাওয়াত ইত্যাদি আমার কাছেই শোনে। আজকেও যেগুলো বলছি ভাই, এগুলো কোরআন হাদিসের একটা জ্ঞানের অধ্যায়, ঠিক কি না? এখন এই যে মুসলমানরা মক্কার উপরে আক্রমণ করবে, প্রয়োজনে সেখানে লোকের সঙ্গে লড়াই করবে, এই যে গুপ্ত তত্ত্বটা ফাঁস হচ্ছে ভাই, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন যে তোমার কোন সাহাবী তোমার মক্কা বিজয়ের জন্য যাওয়ার এই পরিকল্পনাটাকে ওদেরকে জানিয়ে দিয়েছে। কেসটা বোঝা গেছে? এই কেসটা বোঝা গেছে? সাহাবী চিঠি লিখেছেন গোপনে। রসুলুল্লাহ হঠাৎ একদিন নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন যে কে আছো তোমরা? একটা জায়গার নাম হলো রওজায়ে খাখ। বললে ওই জায়গাতে যাবে আর একটা মেয়েকে পাবে, ওই মেয়েটার কাছে একটা চিঠি আছে, ওই চিঠিটা ফিরিয়ে আনা লাগবে। কথা বুঝতে পারলেন? এখন সেই মেয়েটা যে কোন প্রকৃতির, কোন চরিত্রের কারোর জানা নাই, কিন্তু নবীর এই দাবি পূরণের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু দুজনেই খাড়া হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ যাব জি। তো ওনারা চট জলদি ঘোড়া নিয়ে ছুটলেন। সত্যি ঘোড়া নিয়ে দ্রুতভাবে এগিয়ে সেই রওজায়ে খাক নামক জায়গায় একজন মহিলাকে পেলেন। সহিহ বুখারীর বর্ণনা। মহিলাকে পেয়ে হযরত আলী বললেন, হে মহিলা, তোমার কাছে একটা চিঠি আছে, চিঠিটা বার করো। মহিলা বলল, আমার কাছে কোনো চিঠি নেই, আমার কাছে কোনো চিঠি নেই। প্রিয় হযরত আলী বললেন, অবশ্যই তোমার কাছে চিঠি আছে। জি, উখরুজি কিতাবান, হয় তুমি চিঠি বার করো, অন্যথায় লাউ উজাররিদান্নাকি, আমি তোমাকে ন্যাংটো করব। তোমার কাছে চিঠি আছে, আমার নবী বলেছেন, সুতরাং এ কথা তো রদ হওয়ার কোনো জায়গা নেই। মহিলা যখন দেখলো অবস্থা বেগতিক, কোন রকমে এদের হাত থেকে ছাড় পাবো না, মহিলা খোপার ভিতর থেকে চিঠিটা বার করলো। কোথায় ছিল? খোপার ভিতর চিঠিটা বার করলো। সুতরাং যে সাহাবী ওই মহিলাকে দিয়ে রাসূলুল্লাহর মক্কা বিজয়ের পরিকল্পনার গোপন তত্ত্বটাকে ফাঁস করে দিলেন, জি, সেই গুপ্ত তত্ত্ব মক্কাবাসীদের কাছে আর পৌঁছালো না। চিঠি নিয়ে চট জলদি হযরত আলী মিকদাদ এনারা চলে এলেন মসজিদে নববীতে।
মসজিদে নববীতে চলে এলেন, এনে সবার সামনে চিঠি খুলে দিলেন। চিঠি নবী পড়লেন, নবী পাক পড়ে দেখলেন যে ওই কথাই লেখা আছে, তার যেহেতু আত্মীয় স্বজন আছে সাহাবীর, তিনি তাদেরকে সাবধান করেছেন যে মক্কার অভিযানে রাসূলুল্লাহ যাচ্ছেন, তোমরা সাবধান থেকো। কি ব্যাপারটা, তিনি তার নিজের লোকের সাবধান করলেও এই বার্তাটা তো মুশরিকদের কাছে পৌঁছে যাবে। তো রাসূলুল্লাহ হযরত হাতেব ইবনে আবি বালতাকে বললেন, হাতেব, ব্যাপারটা কি, ঘটনা কি, তুমি আমাদের গোপন তথ্য তাদের কাছে পৌঁছে দিলে কেন? তো চিঠিতে যা লেখা আছে উনি অকপটে সেটা স্বীকার হলেন যে আমি এই জন্যই এই চিঠিটা লিখেছি। জি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদম রেডি, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দিলেই আমি ওর ঘর আর গর্দান আলাদা করে দেব। নবী বললেন, ওমর ক্ষান্ত হও, ওমর তুমি ক্ষান্ত হও। হাতেব ইবনে আবি বালতা যে আপত্তি দর্শেছে, যে কারণ উল্লেখ করেছে, তার কথিত কারণটা সত্য, কথিত কারণটা সত্য। যদিও এই সত্য জিনিসটা ফাঁস করতে তিনি যে চিঠি লিখেছেন সেটা মুসলমানদের জন্য আত্মঘাতী বিষয়, এ কাজটা তিনি ঠিক করেননি, কিন্তু যে কারণটা বলছেন ওটা সত্য বলছেন, কারণটা সত্য, কিন্তু কাজটা তিনি ঠিক করেননি। তো এর জন্য আমার হাতেব ইবনে আবি বালতাকে মারা যাবে না। ভাই, এটা কি জিনিস? এটাকে বলা হয় গুপ্তচরগিরি। এটা কি ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি এই গুপ্তচরগিরি কাজটাকেই অপছন্দ করলেন, কিন্তু পরে বললেন, হে ওমর, তুমি কি এটাকে জানো না যে এই হাতেব ইবনে আবি বালতা বদর যুদ্ধে মুসলমানদের পক্ষে লড়াই করেছিল? তো ওমর বললেন, জি হ্যাঁ, হাতেব মুসলমানদের পক্ষে বদর যুদ্ধে লড়াই করেছিল। জি। তো রসুল বললেন, হে ওমর, আল্লাহ পাক বলেছেন বদর যুদ্ধে যারা শরীক হয়েছেন, বদর যুদ্ধে যারা শরীক হয়েছেন তারা যা করবে সব মাফ। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। সুতরাং হাতেব ইবনে আবি বালতা তার নিজের পরিজনদেরকে সাবধান করতে আমাদের গোপন পরিকল্পনাকে চিঠির মারফত জানিয়ে দিয়েছেন, এটা কারণটা সত্য, কিন্তু হাতেবের এই কাজটা করা সঙ্গত হয়নি। এরপরেও হাতেবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, কারণ হাতেব আবি বালতা বদর যুদ্ধে শরিক হওয়ার কারণে সে ক্ষমার উপযুক্ত। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা অধিক সংখ্যক কুধারণা করা থেকে, ধারণা করা থেকে তোমরা বাঁচো। ধারণার বশবর্তী হয়ে তোমরা কিছু করতে যেও না, ধারণার বশবর্তী হওয়া থেকে বিরত হও। ধারণা করা ছাড়ো, নিশ্চিত হওয়ার চেষ্টা করো। ইমানদার মুসলমান ধারণার বশবর্তী হয়ে কিছু করতে গেলে হিতে বিপরীত হতে পারে, হিতে বিপরীত। এই শিক্ষা আল্লাহ দিয়েছেন ইমানদারদেরকে। যেটি সাহাবী করলেন, এই দুজন দুজন সাহাবী, দু দুজন সাহাবী, উনি ধারণা করেছেন এরা যাকাত দেবে না, ওজন আমার মারবে তাই আসতেছে। আর ইনি ধারণা করেছেন যে যদি মুসলমানরা মক্কার অভিযান করে তাহলে আমার লোকজনেরা হয়তো বিপদে পড়ে যাবে, অতএব আগে থেকে সাবধান করে দেই, এরা যেন নিরাপদে থাকে। কি আমার নবী কি মক্কায় গিয়ে আক্রমণ করেছিলেন? হ্যাঁ, এক বিন্দু নয়, বরং নবী বলেছিলেন মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন, জি যে লোকটা আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নেবে তাকেও নিরাপত্তা, অথচ আবু সুফিয়ান নবীর ঘোর দুশমন। জি মান দাখালাল কাবাতা আমিনুন, যে কাবার চত্বরে প্রবেশ করবে তারও নিরাপত্তা। আবার বললেন ওমান ওয়াদা সাইফা ফাহুয়া আমিন, যে হাত থেকে তলোয়ার ফেলে দিয়ে নিরস্ত্র হয়ে যাবে তারও নিরাপত্তা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। অস্ত্র নিয়ে সামনে এলে মোকাবেলার প্রশ্ন, আগে থেকে ভয়ে যদি আবু সুফিয়ানের ঘরে ঢুকে পড়ে তারও নিরাপত্তা, আর যদি কেউ কাবার চত্বরে ঢুকে যায় তারও নিরাপত্তা, কারণ কাবার চত্বরে কাউকে মারার হুকুম নেই, কাউকে মারার হুকুম নেই। জি মান দাখালাহু কানা আমিনা, কোরআন পরিষ্কার বলেছে যে কাবায় প্রবেশ করবে সে নিরাপদ। নবীর নীতি এই ছিল। এরপরে যখন মক্কাবাসীরা দেখতে পেল মক্কাবাসীরা যখন দেখতে পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণাত্মক কোনো ভূমিকা নেয়নি, এমনকি তার দুশমন আবু সুফিয়ানের ঘরে কেউ প্রবেশ করলে তাকেও নিরাপত্তা দিল, কাবায় কেউ প্রবেশ করলে তাকেও নিরাপত্তা দিল, হাত থেকে তলোয়ার ফেলে দিয়ে যে শূন্য হাত হয়ে যাবে তাকেও নিরাপত্তা দিল। তখন মক্কার সেই মুশরিকের দল আস্তে আস্তে নবীর সম্মুখে এসে জমায়েত হলো। সুবহানাল্লাহ। নবী পাক তাদেরকে বললেন, তোমরা আজকের দিনে আমার কাছে কি ব্যবহার পেতে চাও, কি ব্যবহার পেতে চাও? তারা নীরব ভূমিকা পালন করল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুম তুলাকা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা। আজকের দিনে আমি তোমাদের উপর থেকে বিগত দিনের ব্যবহারের কোনো প্রতিশোধ নেব না। কার আদর্শ? জোরে বলে, নবীর আদর্শ। জি। আর বর্তমান কালের আমাদের মতো আমাদের মতো ভেকধারীদের আদর্শ হলো যে আমরা প্রতিশোধ গ্রহণ করব, আমরা গালি সমালোচনা করব, প্রতিশোধ গ্রহণ করব। ভাই, প্রতিশোধ যদি তুমি গ্রহণ করতে পারো তাহলে আমিও তো গ্রহণ করতে পারি।